হ্যাঁ, ফার্স্টের প্রোগ্রামে বলেছিলাম যে আমি নতুন সেটে আসবো, নতুন সেটের প্রোগ্রাম। এবার নতুন সেটের নতুন ধরেন যে কালেকশন আর নতুন হচ্ছে সেট সব কিছু মনে করেন একদম চমক, চমকের উপর চমক দেখানোর মতন।
মানে সবকিছু একদম আবার নতুন করে।
গরুগুলো যে দেখাবো ছয়টা, তাও চমক।
খামারে দেখলাম কম বেশি বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছে।
সব রকম গরুই আছে। দর্শক ভাই ধরেন যে ফোন দিলে পাবে, এবং হলো হচ্ছে আপনি যদি কেউ অর্ডার দেয় তাও পাবে। এক গাড়ি দুই গাড়ি দেওয়া কোনো আমার কাছে গুছায় দেওয়া কোনো ব্যাপার না।
আচ্ছা, আগের খামারের থেকে এই খামারের পরিবেশটা অনেক সুন্দর। আপনার আগের খামারের থেকে ঠিক একটু আগেই আপনার এই খামারটা,
হ্যাঁ, যেই আসুক আগের চাইতে এখানে একটা বসার সুব্যবস্থা আছে, দেখার মনোরম পরিবেশ আছে, মানে পরিবেশটা খুবই সুন্দর।
পরিবেশটাও ভালো।
একটা যে একটা মানুষের একটা স্বপ্ন থাকে যে একটা একটা শেড করবে, একটা হচ্ছে খামার বাড়ি থাকবে, সেরকম একটা টাইপেরই হয়ে গেছে।
সেটাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভাই ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় অনেক ভালো আছি ভাই।
একটা নতুন খামারে আসলাম দেখতেছি আজকে,
হ্যাঁ, ফার্স্টের প্রোগ্রামে বলেছিলাম যে আমি নতুন সেটে আসবো, নতুন সেটের প্রোগ্রাম। এবার নতুন সেটের নতুন ধরেন যে কালেকশন আর নতুন হচ্ছে সেট সব কিছু মনে করেন একদম চমক, চমকের উপর চমক দেখানোর মতন।
মানে সবকিছু একদম আবার নতুন করে।
গরুগুলো যে দেখাবো ছয়টা, তাও চমক।
ফার্মের নামও তো দেখলাম চেঞ্জ করে দিছেন।
নামও চেঞ্জ করছে, আমার বড় মেয়ের নামে দিছে। আমি ভাই যেহেতু করলো না, ভাইয়ের একটা না, যেহেতু নিজের নামে এখন ধরেন যে মেয়ের নামে ই করলাম।
আগে আপনার ভাই হয়তো আপনার সাথে ছিল,
হ্যাঁ ছিল, ভাই এখন বাদ দেওয়ার কারণে তো ভাই ভাই এগ্রো ফার্ম বাদ দিয়ে এখন ধরেন মেয়ের নামে করলাম মৃত্তিকা এগ্রো ফার্ম।
মৃত্তিকা ডেইরি ফার্ম।
হ্যাঁ জি,
আচ্ছা, খামারে দেখলাম কম বেশি বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
সব রকম গরুই আছে। দর্শক ভাই ধরেন যে ফোন দিলে পাবে, এবং হলো হচ্ছে আপনি যদি কেউ অর্ডার দেয় তাও পাবে। এক গাড়ি দুই গাড়ি দেওয়া কোনো আমার কাছে গুছায় দেওয়া কোনো ব্যাপার না।
আচ্ছা, আগের খামারের থেকে এই খামারের পরিবেশটা অনেক সুন্দর। আপনার আগের খামারের থেকে ঠিক একটু আগেই আপনার এই খামারটা,
হ্যাঁ, যেই আসুক আগের চাইতে এখানে একটা বসার সুব্যবস্থা আছে, দেখার মনোরম পরিবেশ আছে, মানে পরিবেশটা খুবই সুন্দর।
পরিবেশটাও ভালো।
একটা যে একটা মানুষের একটা স্বপ্ন থাকে যে একটা একটা শেড করবে, একটা হচ্ছে খামার বাড়ি থাকবে, সেরকম একটা টাইপেরই হয়ে গেছে।
সেটাই। আজকে কি গরু দেখাবেন?
আজকে আমি 6 পিস গরু দেখাবো। 3টা কসবামা থাকবে, আর একটা হচ্ছে শঙ্কর জাতের ইন্ডিয়ান গরু থাকবে, এবং একটা ফ্লেকভি, আর একটা ব্যান সায়ল।
আচ্ছা, টোটাল 6 পিস।
মোট 6টা গরু দেখাবো।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম চি মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট গরুহাটের পাশে আমার খামার বাড়ি একসাথে।
আচ্ছা, চলেন কথা না বাড়ি গরু দেখে।
চলে।
শুরুতেই মাশাআল্লাহ একদম লাল রঙের একটা গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজা হেলদি, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা হচ্ছে আপনার 239 কাঠির বাচ্চা কসবামা।
ব্রাহ্মা ক্রস, এটা
হ্যাঁ দেখেন, মানে পা চারটা দেখবেন আগে, মাথায় মুন্ডি শিং উঠবে না, আর তো উঠার আর সময়ও না, আর উঠার কোনো পরিবেশও নাই।
মুন্ডি মাথার গরু,
যাই গরুটা আপনার বডি টেক্সচার আর পা চারটা দেখেন, মাজার শেপটা দেখেন, পিছনে ভারী কীরকম। এই গরুটা হচ্ছে আপনার দাঁতে কেবল দুইটা পড়ছে, এখন হচ্ছে 9 মণ পাকা ওজনই আছে।
9 মণ ওজন আছে।
হ্যাঁ, হাইট আছে আপনার 56। আর কালারটা তো পাইছে মাশাআল্লাহ, ধরেন যে বলা লাগবে না, দর্শক ভাই দেখতেছে। যাক, এটা দর্শক ভাইদের জন্য আর একটা আছে একদম মানিকার রতন, জোড়ায় দাম বলবো মানিকার রতন, একদম মনে করেন যে কেউ কারোর চেয়ে কম না, একদম মানিক রতন দেখে সারি মানুষ দর্শক ভাই বিবেচনা করে এই জোড়া দুটা নিতে পারবে।
দুইটা কি জোড়ায় দাম বলবেন? আচ্ছা, তাহলে এটার পাশের গরুটা আমরা দেখি। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন মোটামুটি একই রকম গঠনের গরু দেখতে পাচ্ছি,
জি, এটা হলো রতন, ফার্স্ট এটা মানিক, এটা হচ্ছে রতন, একই জোড়ার গরু।
একই জোড়ার গরু।
দেখেন এই একই জায়গায় মনে করেন মানিক রতন বলে দিছে, আমি মানিক রতন কয়ে নিয়ে আসছে এবং আমিও বলতেছি তাই।
কালেকশন কি একই জায়গা থেকে করা? আচ্ছা,
যাক, গরুটা এটা হচ্ছে আপনার কানটা দেখেন একদম বিশাল বিশাল বটের পাতার মতন, মুন্ডি মাথা, ছোট মাথা, পা চারটা অনেক মোটা, মাজা শেপটা ভারী, সব দিক দিয়ে এটা সুরটা খারাপ, সুন্দর দেখার মতন।
এটা দাঁত পড়ছে?
এটা হচ্ছে দাঁতে নাই এখনো, এটারও ওজন কিন্তু 8 মণ প্লাস হয়ে গেছে, কিন্তু এখনো দাঁতে আসেনি।
আচ্ছা
এই গরুগুলো অনেক বড় বড় হবে, দর্শক ভাইরা গরু দেখলে বুঝতে পারবে গরুর ভিতরে কি আছে।
আচ্ছা, এই জোড়া নিলে কত রাখবেন?
এখন দর্শক ভাইদের জন্য এই জোড়ার দাম চাচ্ছি 7 লাখ টাকা, এর ভিতরে স্বল্প কিছু
মানে দাম দর আলোচনা করার সুযোগ থাকে।
আলোচনা করা যাবে। এখন আহামরি সেভাবে দাম চাইলাম না, এসব গরু তো মানুষ চাইলে পরে ধরেন যে চুয়াডাঙ্গা আলমডাঙ্গার লোক চাইলে পরে এক গরুর দামই চাবে 7 লাখ, কিন্তু আমাদের ধরেন যে কিনা বেচারি হচ্ছে আপনার হচ্ছে চিন্তা ভাবনা, যার কারণে ধরেন যে সীমিত লাভে বিক্রি করবো, এই কথাতে ধরেন এক দুই কথা বেচা হয়ে যাবে।
আচ্ছা, অল্প কথায় বিক্রি হবে।
হ্যাঁ, এইভাবে দামটা চাইলাম।
সিরিয়ালের 3 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা অনেকটা কালো রং, পেটের কাছে একটু লাল, চকলেটের মতোই লাগতেছে। কি জাত এটা?
এটা হলো চকলেট কালার, এটা হচ্ছে আপনার কসবাহামার বিটারি, কিন্তু এটা হচ্ছে মুন্ডি মাথা, মাথাটা দেখেন, কানগুলা দেখেন, পা চারটা দেখেন, গরু দেখার মতন। গরু কোনোটা কারোর চাইতে কম না, মনে করেন যে সব দিক দিয়েই অল স্কোয়ার গরুগুলো।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা কেবল সবে দাঁত মানে একটা পড়েছে, হ্যাঁ মা এখনো উঠেই সারেনি।
আচ্ছা, মানে দাঁতে পড়ছে মাত্র।
যাও, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,20,000 টাকা,
2,20,000। এখন তো ফ্রেম আকারে আছে, বডি তো হয় নাই।
একদম ফ্রেম আকারে। মানে গরুগুলো যে দাম বলে দিচ্ছি কাস্টমার তামান ঘুরবে, কিন্তু এরকম দামে মিলাতে পারবে না।
আচ্ছা, 2,20,000।
জি,
এটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4 নম্বরে গরু, এটা একদম কালো কুচকুচে রং, কি জাত এটা?
এটা হচ্ছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে ইন্ডিয়ান বর্ডার ক্রস হয় সারি বাড়াইছে গরুটা আমি পাইছি। মাথার শেপটা একদম শঙ্কর জাতের গরু, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, সব দিক দিয়ে অল স্কোয়ার। এই গরুটার কেবল দাঁতে দুটা পড়ছে, ফ্রেম আকারে অনেক বড়, হাইট কিন্তু 58 গরুটার।
দেখার মতন স্যুট, নাভি, কম্বল সব দিক দিয়ে অল স্কোয়ার। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি সীমিত লাভ, যাক 2,20,000 টাকা।
2,20,000, পরপর দুইটাই 2,20,000।
জি,
জোড়া নিলে কি একটু কম করে দেওয়া যাবে?
আলোচনা করলে পরে একটা ই করা যাবে।
একটু দাম দর করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালে 5 নাম্বারে গরু, এটা সম্পর্কে বলেন, এটা কি জাত?
এটা হলো সাদা কালো, স্যুটটা খাড়া, এটা ব্যান সায়ল, দাঁত এখনো পড়ে নাই। গরুটা কিন্তু অলরেডি 9 মণ, এখনো কিন্তু দাঁতে আসেনি।
এখনো দাঁতে আসে নাই।
হাইট 58। গরুটা যেমন পাগুলো মোটা মোটা এবং হলো দেখার মতন কম্বল, নাভি, স্যুট, কোনো দিক দিয়ে ধরেন যে কমতি নাই। গরুটা যে আরও কত আগাবে গরু দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি ক্রেতারাই বিবেচনা করবে।
জি, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 3,20,000 টাকা।
3,20,000 টাকা। ক্রেতা গরু দেখবে, বাস্তবে এসে গরু মিল করে নিতে পারবে।
আশি নিলে পরে গরুর যে দামগুলো বলতেছি মনে হয় না যে কেউ থুয়ে যাবে।
হ্যাঁ, সেটাই। এটা সাইড করে দেন। সবশেষ যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 6 নম্বরে গরু, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ফ্লেকভি।
ব্ল্যাক বি জাত।
জি, এই গরুটা দেখেন পা চারটা ধরেন একদম পিলারের মতন, মাজা শেপটা ভারী, আগা যেটা ফ্লেকভির ভিতরে থাকে পার্সেন্ট সেটাই বেশি আছে।
হ্যাঁ,
আর গরুটা অনেক সুন্দর। এই গরুটা এখনও দাঁতে আসেনি, কেবলমাত্র মনে করেন 15 থেকে 16 মাস বয়স।
15-16 মাস,
জি, গরুটা অনেক মনে করেন যে হেলদি হবে, জায়গাটা অনেক সুন্দর আছে। এই দর্শক ভাইদের জন্য এটা 2,20,000 টাকা দাম চাচ্ছি।
2,20,000।
জি,
আচ্ছা, কেউ চাইলে আজকে তো 6 পিস গরু দেখালাম, এর বাইরেও খামারে গরু আছে, সেগুলোর ব্যাপারে কথা বলে নিতে পারবে।
এই সেগুলো মনে করেন 6টা গরু ছাড়াও যদি আপনি গরু নেয়, গরু গাড়ি ধরে নিলে পরে গরু আছে, সমস্যা নাই।
হ্যাঁ
আবার যদি কেউ মনে করেন যে 6টা একবারে লাটে নেবে, তাহলে আমার সাথে মোবাইলে আলোচনা করে আমি তাকে মনে করেন যে একটা অল্প লাভে, সীমিত লাভে 6টা একবারে দেওয়ার মতন করে দাম চাবো।
হ্যাঁ, সেটাই, মানে 6টা একসাথে নিলে লাভ একটু কম হলেও সবগুলো বিক্রি করে দেবে।
হ্যাঁ, একবারে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার মোবাইল নম্বর 01754181983, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।